আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই ভিডিওটা অনেক আগের করা। আমার মেয়ের বয়স যখন পাঁচ দিন, পাঁচ দিনকার কামান দেওয়া লাগে নাকি গ্রামে নিয়ম আর কি, এগুলা কামান দেওয়া লাগে আর কি। সেই কামান কামানের দিন নাকি ঘর নেপা লাগে, তারপরে কাপড় চোপড় যত কিছু আছে সব কিছু ধোয়া লাগে আর কি। তো দেখতে পারতেছেন এখানে ঘর নেপতেছে, আর আমি তো অসুস্থ। তো ঘর নেপা শেষ হলে কাপড় চোপড় ধোয়া অনেক কাজই আছে। তারপর আমার মেয়েকে গোসল করানো। তো এই যে এখানে হচ্ছে সাতটা টিউবওয়েলের পানি, মানে সাত টিউবওয়েলের পানি দিয়ে গোসল করায় নাকি পোলাপানের হচ্ছে ঠান্ডা জ্বর আসে না আর কি, তার কারণে সাত টিউবওয়েলের পানি আনছে। আর তার ভেতরে জিরা, তারপরে কালো জিরা এগুলো দিতেছে। এগুলা কি কারণে দেয় আমি জানি না, কিন্তু এগুলো বলে দিয়ে গোসল করা লাগে। আর সরিষার তেলও দিল একটু, এটা নাকি দেওয়া লাগে আর কি। এই তো সরিষার তেলও দিল একটু। এখন একটু ডেটলও দিয়ে নেবে এর ভেতরে। এই তো ডেটল দিল একটু। ডেটল দেওয়ার পরে পানিটা কীরকম হয়ে গেল না? তো ডেটল দেওয়া শেষ। এখন নাকি ফুল দিতেছে, সাত রকমের ফুল নাকি দেওয়া লাগে। তাই এই যে দুপুরে দিনের এই এই ফুলের নাম কি আমি জানি না, এটা হচ্ছে লাউয়ের ফুল। আর এটা হচ্ছে, এটা কি ফুল এটাও নামটা মনে আসতেছে না। তো আপনারা যদি চেনেন অবশ্যই জানাবেন। তো সাত রকমের ফুল দিতেছে। এটা হচ্ছে মাইক ফুল নাকি বলে ওই ফুলটা। এটা কুমড়া ফুল, চাল কুমড়া আছে ওই চাল কুমড়োর ফুল। তারপর অনেক রকমের ফুলই দিয়েছে, মানে সাত রকমের, সাত রকমের ফুলের উপরেও হয়েছে মনে হয় আট নয় রকমের ফুল হয়েছে নাকি, যে সব সব ধরনের ফুল দিয়ে তারপরে আর মেয়েকে গোসল করাবে আর কি।
এই ফুলটা সারাচ্ছিস না?
ফুলটা অনেক সুন্দর। তো পাঁচ দিনকার দিন নাকি, পাঁচ দিনকার কামানের দিন নাকি ছোট বেবিকে এরকম করে গোসল দেওয়ার লাগে। তো এই তো গোসল দিয়ে আনা হয়েছে, আর গোসল করানোটা দেখাতে পারি নাই। এই তো গোসল করিয়ে কাজল দিয়ে দেওয়া হয়েছে, তারপরে কপালে একটা টিপ দেওয়াও হয়েছে, নজর টিপ যেটাকে বলে, টিপ দেওয়া হয়েছে।
জামা টামা।
আর আল্লাহ হাফেজ সবাই।